নয় জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে এক সংবাদ সম্মেলন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেদিন সীমিত আকারে চলা বাংলা ব্লকেটকে বাড়িয়ে পরের দিন সকাল সন্ধ্যা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই দিনই সড়কপথের পাশাপাশি রেলপথেও গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবরোধের ডাক আসে। একদিকে যখন চলছিল শিক্ষার্থীদের আন্দোলন বৃদ্ধির পরিকল্পনা, ঠিক তখন আমরা মুক্তিযোদ্ধা পরিবারের ব্যানারে শিক্ষার্থীদের বিপক্ষে বিক্ষোভ শুরু করা হয় এবং কোটা আন্দোলন প্রত্যাহার না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেয় তারা। গতদিনের আন্দোলনগুলোতে বুয়েট সরাসরি যুক্ত না থাকলেও নয় জুলাই সরাসরি আন্দোলনে অংশ নেয় তারা। কোটা সংস্কার আন্দোলনের সাথে একাত্মতা জানিয়ে ক্যাম্পাসে ব্যানার নিয়ে আন্দোলন করে তারা। পাশাপাশি ঢাকার বাইরেও বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি চলতে থাকে। এই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীকে দিয়ে কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করানো হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই দুই শিক্ষার্থী আন্দোলনের অংশ নয় বলে সেফ জানিয়ে দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।